কোটা সংস্কার আন্দোলনে এক মাস বিদ্যালয় বন্ধ থাকায় শিক্ষার্থীরা পড়ালেখা থেকে বিচ্ছিন্ন। যদিও ষান্মাসিক মূল্যায়ন কার্যক্রম চলমান ছিল, কিন্তু তা স্থগিত করে দেওয়া হয়।
পরীক্ষা চারটা হয়েছে, তারপরে আর হচ্ছে না। পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত আমরাও কিছু বুঝতে পারছি না।
যে আসলে কোন পদ্ধতিতে হবে, কোন প্রক্রিয়ায় কিভাবে হবে?
না, সত্যিকার অর্থে আমরা এগুলো এখন আমাদের কাছে যেহেতু কোনো নির্দেশনা আসেনি, বলতে পারবো না।
সার্বিক পরিস্থিতি বিবেচনায় শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হলেও শিক্ষার্থীদের উপস্থিতি কম। অন্যদিকে শিক্ষা মন্ত্রণালয় শিক্ষার্থীদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারছে না।
ছয়টা বাকি। এখন ওগুলা কবে হবে ওই সম্পর্কে আমাদের টিচাররা কিছু বলেনি কিংবা আমরা কোনো নোটিশ পাইনি। আন্দোলনের জন্য যে এক মাস বন্ধ ছিল, সেই এক মাসে আমরা পড়ালেখাও করেছিলাম, পরীক্ষার প্রিপারেশনটা নিয়ে পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তবে আমরা এখনও জানি না যে আমরা এখনও নিশ্চিত না যে আমাদের পরবর্তী পরীক্ষাগুলো কি আসলে হবে কি হবে না।
কবে হবে মূল্যায়ন পরীক্ষা নাকি হবে না, এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শিক্ষার্থীদের মাথায়।